আবারও এক কনফার্ম জান্নাতীর দেখা মিলল বাংলাদেশেরই নোয়াখালী জেলায়। বোরকা পরা এক নারী, তার পেছনে পুরো গ্রামবাসীর ভিড়। গ্রামবাসী প্রথমে জানতেই পারেনি যে সে একজন কনফার্ম জান্নাতি এবং প্রথমে এটাও জানতে পারেনি যে মেয়েটি হাতে বিষ নিয়ে ঘুরতেছিল। প্রিয় দর্শক শ্রোতা, কেন, কি কারণে, কি ঘটনা এটি আপনারা সম্পূর্ণ দেখার পর আপনারা বুঝতে পারবেন এবং এটাও বুঝতে পারবেন যে কতটা বেশরম হতে পারে এই মেয়েটি। প্রিয় দর্শক, এই গ্রামে রাসেল নামের একটি ছেলে আছে, যে ছেলেটি এই মেয়েটিকে চার বছর যাবৎ ব্যবহার করেছে, ইউজ করেছে। এরপর সে গ্রামে এসে লুকিয়ে আছে। বোরকা পরা এই মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো, তখনই রাসেল নামের এই ছেলেটি যখন জানতে পারল, তখন সে এবং তার পুরো পরিবার দরজায় তালা মেরে পালিয়ে গিয়েছে, লুকিয়ে গিয়েছে। তাদেরকে এখন আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, মূল ঘটনায় যাই। বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে এক সন্তানের জননীর অনশন। আপনারা স্ক্রিনে সেই জননীকেই দেখতে পাচ্ছেন। মেয়েটির বয়স বেশি হয়নি, তবে তার বয়সের থেকে তার অভিজ্ঞতা হয়ে গিয়েছে বেশি। মেয়েটির একটি সংসার রয়েছে, শুধু তাই নয়, তার একটি ছোট্ট সন্তান রয়েছে। স্বামী, সংসার এবং সন্তান সবকিছু ফেলে রেখে সে চলে আসছে পরকীয়া প্রেমিকের বাড়িতে অনশন করতে বিয়ের জন্য, এবং হাতে সে কীটনাশক নিয়ে ঘুরতেছে। রাসেলকে না পেলে সে ওটা খেয়ে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নেবে। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার গামছাখালী গ্রামে। মেয়েটির বাড়ি ভোলা জেলায়, সেখান থেকে সে নোয়াখালীতে চলে আসছে স্বামী সন্তান রেখে। কতটা বেশরম হতে পারে! চার বছর যাবৎ যে ছেলেটি তাকে ইউজ করলো যখন ইচ্ছা তখন, বিয়ের কথা বলে এখন সে পালিয়ে বেড়াচ্ছে, সেই ছেলের পেছনেই সে দৌড়াচ্ছে। প্রিয় দর্শক, একজন জননী, মা জননী, তার ছোট্ট একটা সন্তান আছে। কিভাবে পারলো সে তার ওই সন্তানকে রেখে সে এত দূরে রাসেলের বাড়িতে গিয়ে বসে থাকতে? প্রিয় দর্শক, তাদের পরকীয়া যেখান থেকে শুরু হয়, সর্বপ্রথম ঢাকায় ওই রাসেল এবং এই মেয়েটি একসাথে চাকরি করত। তখন তাদের দুজনের মাঝে কথা হতো, তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হলো, সুন্দর একটা সম্পর্ক তৈরি হলো। এরপর আরও একটি সুন্দর সম্পর্ক তৈরি হলো, এরপর একটু বেশি সুন্দর সম্পর্ক তৈরি হলো। প্রিয় দর্শক, তাদের সম্পর্ক গভীরে চলে গেল। তারা স্বামী স্ত্রীর মতোই উঠা বসা করত। প্রিয় দর্শক, তাদের যখন ইচ্ছা তখনই গোপনে বিভিন্ন জায়গায় দেখা করত, সময় কাটাতো। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, এভাবে করে অনেক দিন হয়ে যায়। এরপর একটা সময় মেয়েটি যখন রাসেল নামের এই ছেলেটিকে বিবাহের কথা বলে, তখনই ছেলেটি ইনিয়ে বিনিয়ে কথা ঘুরিয়ে নিয়ে যায় এবং তখন থেকেই আড়াল হতে শুরু করে। প্রিয় দর্শক, এরপর মেয়েটি যখন বেশি চাপ দিচ্ছিল, তখনই রাসেল সেখান থেকে চাকরি ছেড়ে দিয়ে সে তার গ্রামের বাড়ি চলে যায়। রাসেল হয়তো মনে করেছিল মেয়েটি তাকে আর খুঁজে পাবে না, কিন্তু এতদিনের একটা দীর্ঘ সম্পর্ক, মেয়েটি তার ঠিকানা পুরোপুরি জেনে রেখেছিল। এরপর ঠিক তাই সেভাবেই মেয়েটি ছেলেটির বাড়িতে পৌঁছে যায়। তবে বাড়িতে গিয়ে রাসেলের সঙ্গে আর দেখা করতে পারে না। রাসেল সহ তার পুরো পরিবার দরজায় তালা মেরে চলে গিয়েছে। দেখুন, মেয়েটি এতদিন পর কেন বিয়ের কথা বলল, সে আরো আগে কেন বলল না? চার বছর হয়ে গিয়েছে। এখন সে তো দুই কলি হারাইলো। মেয়েটি এখন যদি তার স্বামীর কাছে ফিরে যায়, তার স্বামী কি তাকে মেনে নিবে? এত এত নিউজ হইল, পুরো বাংলাদেশ জানতে পারলো। মেয়েটি নিজেই সবকিছু প্রকাশ করলো। এদিকে রাসেলও লুকিয়ে গিয়েছে। দর্শক, এখন শুধু আপনারাই বলুন যেখানে কে বেশি অপরাধী, কার বিচার হওয়া দরকার, কার জন্য এত কিছু ঘটলো? ছেলেটির অপরাধ নাকি ছেলেটির পরিবারের অপরাধ নাকি মেয়েটির অপরাধ? প্রিয় দর্শক, আপনারা কমেন্টে বলুন। এবং এই মেয়ের কপালে শেষে কি লেখা আছে, সবশেষে কি তার ওই হাতের কীটনাশক তারই খেতে হবে কিনা? প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.